এইটা মাংসটা ওর, আমার মেয়ে ওই জন্য বললো তো সব থেকে ভালো এটা হয়েছে, মানে শাশুড়িটা খারাপই হয়েছে।
হ্যাঁ শুনছিলাম।
না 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 না, শাশুড়িটা সবসময় ভালো হয়, কিন্তু
বউয়েরটা বেশি ভালো।
ও স্পেশাল।
বউয়েরটা স্পেশাল।
স্পেশাল।
ওটা কি কোনো ক্রেডিট নেই, মানে আমি খুঁজে আনলাম, আমি ওরা শুধু অ্যাপ্রুভাল দিয়েছে।
নেই, আমি আমি এনার সাপোর্টে আছি, আমি এনার সাপোর্টে। সো
লাস্টে দেখেছো তো?
কারণ আমার এটা সত্যি কথা, আমার খুব চিন্তা ছিল মানে জামাই কিরকম হবে আর ওর মানে শ্বশুর বাড়ি কিরকম হবে, মানে হয় না অনেকে খুব মানে রিজার্ভ টাইপের, খুব মানে, কিন্তু ও মানে পুরোটা
হ্যাঁ জি হ্যাঁ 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 একটু ম্যাগি 3 ঘন্টা ধরে বানিয়ে।
না, 3 ঘন্টা ধরে ম্যাগি বানিয়ে
না না একটা বললে ভুল হবে একদিন।
হয় না কি, জামাইয়ের মাথায় পড়লো কি যেন একটা, কি কি কবিতাটা কি ছিল
উলু দেয়, উলু দেয়, এই উলু দে। থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
না?
তুমি একটু আশীর্বাদ করে দাও। আমার গিফট দেওয়া হয়ে গেছে, পড়ে আছে।
আমার গিফট কেন, আমাকে কেন কেউ গিফট দেয় না আমি জানি না।
হ্যাঁ, আমি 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 পড়ে আছি, এই তোমাকেও দিয়েছে, তোমারটাও তো।
জামাই
এই তোকেও দিয়েছি।
হ্যাঁ
এ কি রে,
ও হ্যাঁ, আমিও পেয়েছি।
হ্যাঁ, এও পেয়েছো।
এ কি কথা? এ তুমি দাও।
আর এটা কিসের জন্য ছিল দাদা?
ওইটা তো প্রদীপ ঠিক আছে, জ্বালানোর জন্য কিছু আছে, প্রদীপ দিতে হবে না।
দিলে যখন একবার দিয়ে
ঠিক আছে, ওটা দিয়ে দাও। দেখি একবার প্রদীপের দিকে।
না
আরে বাহ,
না,
ও বাবা, আলাদা মজা।
এটা একটা আলাদা মজা, এটা একটা আলাদা মজা। এবার খাই দাও একটু ওকে।
হ্যাঁ খাবো তো। কোনটা খাবি, বিরিয়ানি?
হ্যাঁ হ্যাঁ, এই দুজনকে একসাথে খাও।
একসাথে খাই দেবো নাকি?
Come come, pull the chair this side না।
ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি।
চেয়ারটা টেনে না না। হ্যাঁ,
আজকে আজকে তোরই দিন, চাপ নেই, তুই খা, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই।
কাম কাম কাম।
না, কাসন্দি দিয়ে ফিশ ফ্রাই খাও।
হুম,
রূপসাও খেয়ে নে। আমার মেয়েকেও একটু আশীর্বাদ করে দিই।
হ্যাঁ,
একদম। খেতে খেতে আশীর্বাদ।
আমি শাকটা বাজাতে পারি না বলে, নাহলে বাজাতাম।
নমস্কার, আমাকে ওই দিক দিয়ে দিয়ে করতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওখান ঠিক আছে, পরে করে নেবো।
এবারে যাই,
চলো খেয়ে নাও, চলো
স্টার্ট করবো?
হ্যাঁ,
ওকে, কোনটা দিয়ে স্টার্ট করবো সেটাই বলি।
কোনটা দিয়ে স্টার্ট করবি বল?
যেটা তোর পছন্দ সেটা ছিল।
বিরিয়ানি, বিরিয়ানি দিয়ে স্টার্ট করছি।
বিরিয়ানি, বিরিয়ানি পছন্দের,
ঘেমে গেছে, গরম নিতে পারে না আমার বর। চিকেন লাগাচ্ছে আমার।
It's good. You feed me rice, bhat. Let me taste the chicken as well. Let me try this because এটা আমার বউ নিজের হাতে বানিয়েছে, আমি দেখেছি, সো এটা ট্রাই করতে হবে।
বউয়ের হাতে বানানো মাংস।
হ্যাঁ হ্যাঁ, বউয়ের হাত দিয়ে।
আবার বউয়ের হাত দিয়েই খাওয়া। মেয়েকেও খাইয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
এই আমিও খাওয়াই দাও। এই আঙ্কেল আসো।
ভালো খেতে।
কেকটাও খুব সুন্দর।
হ্যাঁ,
আজ জামাই ষষ্ঠী, তাই বাঙালির প্রতিটি ঘরে ঘরে কিন্তু জামাইদের আজকে আলাদাই আদর। আর সেখানে যদি একেবারে হয় মানে সামাজিক বিয়ে কিন্তু তার সামনেই, মানে তার ব্যস্ততা তো রয়েছেই, কিন্তু রেজিস্ট্রি বিয়ের পর এটা দ্বিতীয় জামাই ষষ্ঠী, মানে তার উত্তেজনা কিন্তু একদমই তুঙ্গে, মানে নতুন নতুনই বলা চলে। আর সেই মতো চলে এসেছি রূপসা সায়নদীপের বাড়িতে, মানে জমিয়ে ভুড়িভোজ যাকে বলে, একেবারে চলছে সেই সময় আমরা ধরে নিয়েছি।
সেটাই বলছি, তোমরা কথা বলতে থাকো, আমি খেতে থাকি।
হ্যাঁ সত্যি করে শান্তি মতো যদি খেতে না দিই জামাইকে তাহলে কি করে চলবে? তাহলে আগে শাশুড়িমার কাছেই যাই আজকে, মানে ওদের দুজনের ডেট, তাই তো রূপসা?
অবশ্যই অবশ্যই।
একদম একদম, আমাদের দুজনের না, আজকে শুধু ওরই দিন।
ওই তো, মানে শাশুড়ি মা আর জামাইয়ের ডেট দুজনের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাইয়ের দিন একদম।
তাই না বলো? আচ্ছা কি বলবে জামাইকে আগে বলো, মানে আজকে তো পুরো নিজের হাতে রান্না।
হ্যাঁ রান্না এইটা মাংসটা ওর, আমার মেয়ে ওই জন্য বললো তো সব থেকে ভালো এটা হয়েছে, মানে শাশুড়িটা খারাপই হয়েছে,
হ্যাঁ শুনছিলাম,
না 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 না, শাশুড়িটা সবসময় ভালো হয়, কিন্তু
বউয়েরটা বেশি ভালো।
ও স্পেশাল,
বউয়েরটা স্পেশাল।
স্পেশাল
ওটা কিচ্ছু করার নেই।
বউ takes an upper hand always.
কিছু করার নেই।
বউ করে না না, ওই জন্য মাঝে মাঝে করলে
তাই মাঝে সাঝে যখন পাওয়া যায় তখন সেটাই মূল্যবান।
হ্যাঁ, যখন তখন মানে স্বর্গ, যখন পাবো তখনই স্বর্গ।
জামাই আমার মানে বাঙালি খাবার একটু কম পছন্দ করে, কিন্তু আজকে তো করতেই হবে বাঙালি খাবার, তার জন্য আলাদা করে জন্য বিরিয়ানি আনা হয়েছে।
ও করতেই হবে। আর বাজারের দায়িত্ব পুরো মানে আঙ্কেলের, তাই তো?
পুরো আমার দায়িত্ব ছিল।
এসব দায়িত্ব বাবারই থাকে,
মানে সবই কি জামাইয়ের পছন্দের রান্না, মানে মেয়ের পছন্দ হয়েছে না শুধু আজকে জামাই?
হ্যাঁ, জামাই পছন্দের রান্না এগুলো।
জামাই পছন্দ বেশি সবই, কারণ মেয়ে জামাই মাটন খায় না, চিকেন।
তাই চিকেনেরই সবকিছু করতে হয়েছে।
আর আমার মেয়ে ভালোবাসে মাটন, কিন্তু মেয়ের হয়নি আজকে, জামাইয়েরই হয়েছে।
হ্যাঁ, যেমন ওর পছন্দ চিংড়ি, আমার আবার চিংড়িতে
দিচ্ছিল।
ও খেতে পারে না,
অ্যালার্জি, তো আমি খেতে পারবো না।
ইস আজকে মেয়ের
সবই হ্যাঁ, একে সব
তো
পুরোপুরি জামাই দেখেছো তো, আজকে তুমি একেবারে
পুরো
খাটলাম আমি, লাভ হলো ওর, গিফটও পেলো।
রাজা। না হলো কিছুক্ষণ আগে বলছিল বৌমা ষষ্ঠীটা হলে একটু বোধহয় ভালো হয়।
মানে বৌমা ষষ্ঠী সারা
হ্যাঁ, আজকাল সবাই বৌমা ষষ্ঠী করে।
বছর চলতে থাকে, সারা বছর।
বছরই হতে থাকে, সারা বছর চলতে থাকে। তো জামাইয়ের জন্য একদিন স্পেশাল।
মা তো পুরো জামাইয়ের একেবারে সাপোর্টে গো,
হ্যাঁ, যবে থেকে দেখা হয়েছে তবে থেকে মা ওরই সাপোর্টে।
এটা ফার্স্ট ডে থেকেই ছিল। আমরা টিম হয়ে গেছি, এখানে ইনি একা পড়ে গেছেন।
টিম হয়ে গেছে। মানে এটা এখন কি একটুখানি একটু মনক্ষুণ্ণ হয় যে মানে পুরো আদরটা একেবারে ভাগ হয়ে গেল,
আমি ওর মায়ের থেকে আদর খাই, এই জন্য আমিও টিম বানিয়ে নিয়েছি।
হ্যাঁ, ওইদিকে আবার এনার দিকে পুরোটা চলে গেছে, মানে সাপোর্ট থেকে শুরু করে সবকিছু।
মানে পুরো ব্যালেন্স করে নিয়েছো তোমরা।
হ্যাঁ, আর কি এরকম ভাবেই চলছে।
তা চলছে একদম একদম।
চলছে, চলবে।
আচ্ছা, সামনে বিয়ে মানে মানে যেটা বলে না, মানে প্রচুর ব্যস্ততা, মানে সমস্ত কিছু কি মানে কেনাকাটা সব কমপ্লিট?
প্রচুর প্রচুর ব্যস্ততা, প্রচুর। মোটামুটি কমপ্লিট আমাদের সবকিছু। আর টুকটাক তো এখন সেই 15 তারিখের আগে অবধি চলতেই থাকবে, যতক্ষণ না দিনটা আসছে ততক্ষণ মনে হবে এটা কেনা হয়নি, সেটা কেনা হয়নি।
হ্যাঁ, যতক্ষণ না দিন আসছে
তারপরে তখন নেমন্তন্নের পর্ব প্রচুর এখন, মানে প্রচুর দূর দূর গিয়ে বাকি আছে এখনো প্রচুর।
50% কাজ হয়েছে, 50% কাজ বাকি আছে।
মানে পুরো দায়িত্ব তোমাদের।
হ্যাঁ, আমরা ছাড়া তো আর কিছু মানে নেই, মানে আমরা দুজনেই আমাদের পাশে কাজ করার মতো।
আর কেউ নেই তো, মানে আমার মা আর বাবা ছাড়া আমার কাজ করার মতো কেউ নেই আমার বিয়েতে।
সুতরাং সবটাই আমাদের, সবটাই আমাদের।
তো সবটাই আমার বাবাকে আর মা একা হাতে করছে।
মানে এই আমাদের মানে কেনাকাটা মোটামুটি কমপ্লিট করে এবার আমরা হাত দেবো, এগোবো আর কি নেমন্তন্নর দিকে।
জামাইকে আজকে কি দেওয়া হলো?
জামাইকে এই যে ড্রেস পরে আছে, তার সঙ্গে যা দেয় বাড়িতে তত্ত্ব হিসেবে ফল মিষ্টি টিষ্টি দিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ
সমস্ত কিছু। আর জামাই তো ভুড়ি ভুড়ি মানে একদম গিফট রেডি করে দেখলাম, পুরো ভিডিওতে দেখবে দর্শকরা,
হ্যাঁ, রেডি করা।
হ্যাঁ
হ্যাঁ, মানে আমার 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 কাছে মানে এই মেটেরিয়ালিস্টিক জিনিসের থেকেও বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভালোবাসা।
সবার পছন্দের। ভালোবাসা একদমই
তো আমার আমার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের ও মানে প্রতি ট্রিমেন্ডাস ভালোবাসা আছে, শ্রদ্ধা আছে, ভক্তি আছে, আর কি কি বলবো। তো মানে এইসব তো আছে, যা যা থাকা দরকার সব আছে, রাইট?
যা যা থাকা দরকার সব আছে।
তো এরকম ভাবে আমরা আর কি আজকে বলে না, আমরা সারাটা বছর সারাটা জীবনই এরকম ভাবে হাসি খুশিতে কাটাতে চাই। So that's the plan.
এটা আজকেরটা হচ্ছে একটা স্পেশাল, বাট আমরা রেগুলার গেট টুগেদার করতে থাকি।
আর রেগুলার
হ্যাঁ, আমরা
এইভাবে চলতে থাকে আমাদের প্রতিদিন।
লাস্ট সানডেও তো আমরা একটা গেট টুগেদার করেছি আমরা সবাই
এটা
আমাদের
মিলে।
সব ফ্যামিলি, আমাদের ফ্যামিলিটা ভীষণ, মানে আমার ফ্যামিলি ওর ফ্যামিলি টাচ আর কি, আমরা
বলতে নেই, এটা আছে।
হাসি খুশি বেশ
সবসময় একটুখানি।
হ্যাঁ, একদম
সব সময়। আর ইনফ্যাক্ট শুধু এটা বলে না, আমাদের ট্রিপসও প্ল্যান করা, মানে আমরা গেছি ফ্যামিলি ট্রিপস এরকম হতেই থাকছে।
হ্যাঁ,
এরপর শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, আমরা সবাই একসাথে পুরীতে গিয়ে দর্শন করব।
এটা কিন্তু জেনে গেল বাবা।
হ্যাঁ, তারপর আমার বাবা এটা জানতো না, আজকে এটা ফাঁস হয়ে গেল, বাবা জেনে গেল, মানে ওই আর কি সারপ্রাইজ সারপ্রাইজ ছিল।
ঠিক আছে, এটা জামাই ষষ্ঠী স্পেশাল
একদম।
তো তারপর আবার বানারসের প্ল্যান আছে, মানে এরকম ভাবে পুরো পুরো পর পর এরকম
সারপ্রাইজ। পর পর
মানে এদিকে 15 ডিসেম্বর বিয়ে, মানে লোকে ভাববে যে এটা কি রে ভাই, বিয়ে সামনে আমরা দুটো ট্যুর হচ্ছে।
শিডিউল প্ল্যান। আমরা তীর্থস্থান করছি, এরকম জার্নিতে আছে।
মানে তোমাদের বিআই বিয়ানের সঙ্গে।
মানে একদম দারুণ সম্পর্ক, এটা দরকার
একদম একদম, এইটা একদম এক প্রচন্ড ভাব, মানে ওরা খুব ভালো, ভীষণ ভালো মানুষ।
মানে ইনফ্যাক্ট আগের দিনই বেরিয়ে আমরা সবাই খুব মজা করেছি। কবে? সানডে,
একদম, এই তো সানডে
আমরা প্রচুর খেতে ভালোবাসি, তো আমরা সবসময় দেখা
সানডে।
সবাই মিলে আনন্দ করে।
করেই কোথাও একটা খেতে যাই, আর খেতে গিয়ে মানে একদম পার্টি চলে আমাদের, দাওয়াত হয়,
আর সব থেকে বড় কথা কি বলতো, ওর বাবা মা আর আমাদের মানে সবটাই একরকম, মানে আমরা চারজনেই খুব মানে আনন্দ মজা করতে ভালোবাসি, মানে
খুব ফান লাভিং আমাদের দুজনেরই
দরকার।
দরকার।
ফ্যামিলি।
রূপসাকে আমি দেখেছি ভীষণ হাসি খুশি, সব থেকে বড় জামাইটাও হাসি খুশি।
এইটাই
মেয়েকে কি বলে দেওয়া ছিল, দেখো ভাই যে আসবে সে যেন এরকম হাসি খুশি হয়?
হাসি খুশি।
না, সেটা তো ইনি চুজ
হ্যাঁ,
আমি পছন্দ করে নিয়েছি যে এরম জামাই হবে,
করেছেন, ইনি চুজ করে, এনার ক্রেডিট নেই।
কেমন আমার কোনো ক্রেডিট নেই, মানে আমি খুঁজে আনলাম, আমি ওরা শুধু অ্যাপ্রুভাল দিয়েছে।
আমি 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 এনার সাপোর্টে আছি, আমি এনার সাপোর্টে। সো
লাস্টে দেখেছো তো?
কারণ আমার এটা সত্যি কথা, আমার খুব চিন্তা ছিল মানে জামাই কিরকম হবে আর ওর মানে শ্বশুর বাড়ি কিরকম হবে, মানে হয় না অনেকে খুব মানে রিজার্ভ টাইপের, খুব মানে, কিন্তু ও মানে পুরোটাই আমাদের মনের মতো, আর টাচও যেন থাকে
হ্যাঁ জি হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ দরকার, এইটা বাড়তি পাওনা, এটা
মানে শুধু মা বাবা বলে না, পুরো ফ্যামিলি, মানে মামা পিসি সবাই সবাই একসাথে হই হই করতে পছন্দ করে, একসাথে বেরোই, খাই, মজা করি, মানে এরকম ভাবে
একদম। সবাই সবাই এরকম একদম,
মানে আমাদের ফ্যামিলিটা না খুব বন্ধু সুলভ, মানে আমরা সবাই সবার বন্ধু হয়ে গেছি এখন।
চলছে। হ্যাঁ,
আর আমার তো ছোটবেলা থেকেই আমার এজের কোনো বন্ধু হতো না, সবসময় বড়রাই, মানে মা যেমন আমার বেস্ট ফ্রেন্ড ছিল এতদিন, এখনো মাই আমার বেস্ট ফ্রেন্ড। এবার তার তালিকায় এখন ও অ্যাড হয়েছে, বলছি বলছি
আমি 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 আমি
না বললে হবে না।
ও অ্যাড হয়েছে। বাবা যেমন, বাবা আমার বন্ধু ঠিক নয়, কিন্তু বাবা যেরকম হয় না যে একটা ফাদার ফিগারকে আমি অন্য কাউকে ভাবতেই পারবো না, বাবাকেই ভাববো আমি সবসময়। কিন্তু ওরকমই আর কি, শ্বশুর শাশুড়ি ওরা সবাই আমার বন্ধু হয়ে গেছে আর কি।
আচ্ছা ধরো,
না, আরেকটা কমন লিঙ্ক আমি বলছি, মানে এটা কোইন্সিডেন্স নাকি না, আমি আর আমার মায়ের আমাদের বার্থডে সেম ডেটে, এনার আমাদের জাস্ট দুদিন আগে।
সেম, হ্যাঁ,
দুদিন আগে
সো আমরা বার্থডেটাও একসাথে এরকম সেলিব্রেট করি।
মানে মায়ের বার্থডে 8th, ওর আর আন্টির বার্থডে 10th,
হ্যাঁ
10th পর
বাহ
মানে
পর আমাদের।
8th March, 10th March party start হয়।
7th রাত থেকে আমাদের শুরু হয় সেলিব্রেশন।
বাহ। আচ্ছা জিজ্ঞেস করছি, ধরো এদের দুজনের মধ্যে কোনো সময় কোনো কিছু মনোমালিন্য বা ঝগড়া হলো, কার সাপোর্টে তুমি থাকো?
হবেই না, হবেই না, হবেই না, কখনো হয়ই না, হয়ই না।
হ্যাঁ হয় না, এবার যদিও কোনোদিন বলতে হয় আমাকে আমার জামাই সাপোর্টই করতে হয়, আর সাতজনে কিন্তু মেয়ের কাছে আমার কথাও শুনতে হয়।
হ্যাঁ, কার সাপোর্টে তুমি থাকো?
হ্যাঁ একদম, তুমি না বুঝে
না, এটা এটা
না,
সবসময় ওর সাপোর্টে কথা বলবে না একদম।
হ্যাঁ, এটা এটা আমার পরিবারেও সেম জিনিস।
আবার ওর মা ওর সাপোর্টে বকে,
মানে ঝগড়া হোক না হোক সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু ধরো আমি কোনো একটা জিনিস করলাম যেটা ওর পছন্দ হলো না, সেটা আবার মাকে নালিশ করা হয় আমার ব্যাপারে আলাদা করে সঙ্গে সঙ্গে। আমি দেখছি মা ফোন করে, কোথায় রে তুই?
এর সঙ্গে
কোনো মানে আমি বুঝতে পারলাম না কেন হঠাৎ করে এটা, না সায়ন কোথায়, তার মানে জেনে যাই যে আচ্ছা নালিশ হয়েছে, তার মানে আমার নামে, বুঝে যাই আর কি।
তাহলে খবর চলে গেছে, খবর চলে গেছে, খবর চলে গেছে।
আবার সেমটা এদিকেও হয়,
সে উল্টো দিকে হয় কিন্তু, উল্টো দিকে ওর মা কিছু হলেই কিন্তু ওর সাপোর্টে
হ্যাঁ
আমার মা না ওর মা।
হয়, ওর মা বলছি কোনো কিছু হলেই ওর সাপোর্টে কথা
হ্যাঁ,
আমি আমি এটাতে পুরো পারেশান হয়ে আছি, মানে আমার বাবা মা পুরো অন্ধ ভক্ত এনার, তো মানে কি বলবো,
বলে।
ভক্ত মানেটা কি?
ওই আর কি, অন্ধ ভক্তই তো বলে তো।
হ্যাঁ, মানে যা বলবে বৌমা
হ্যাঁ
হ্যাঁ, যা বলবে যা বলবে
যা বলবে তাই, ঠিক
ওর কথা ঠিক, এ
ইয়েস।
ঠিক।
বাজে ঠিক ভুলভাল।
আমি আমি সবসময় ভুল, তবে এখন ওই হার মেনেই চলছি।
তো কাউকে তো সাপোর্ট করতে হবে, যদি আমার ফ্যামিলি ওকেই সাপোর্ট করতে থাকে তা আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি?
তাহলে তাহলে ও কি বা একদমই তাই।
জামাই ষষ্ঠীও তোমার হবে, সাপোর্টও তোমার।
আচ্ছা, বউকে আজকে গিফট করেছো কি?
হ্যাঁ
না, আমি কিন্তু কোনো গিফট পাইনি আজকে, মা বাবার থেকে পেয়েছি, কিন্তু আমার বর কিন্তু আমায় কিচ্ছু দেয়নি।
হ্যাঁ, আমরা দিয়েছি।
আমি দেখো আমি সারা বছরই তো দিতে থাকি, আজকের দিনটা নয় আমি পেয়ে গেলাম, সারা বছর আছে পড়ে আছে।
খুব অন্যায়।
আজকে বাবা মাকে দিয়েছে শুধু,
আরে বাবাকে, হ্যাঁ একদম, যাকে দয়ার দরকার মানে আসল লোককে দিয়ে দিয়েছে।
আসল লোককে দিয়ে দিয়েছে।
একদমই তাই। যাক, এরকমই হাসি খুশি থাকো, সামনে প্রচুর মানে যেটা কাজ তার আগে ঘুরতে যাবে, তাই তো?
হ্যাঁ তার আগে প্রচুর ঘোড়া
তার আগে অনেক আছে।
প্রচুর ঘোরা আছে,
দুটো দুটো ট্যুর, জুলাইতে আছে পুরী, আর পুজোর আগে আছে,
লিস্টে ঘোড়া আছে দুটো আপাতত, এরকম ভাবে হুটহাট প্ল্যান হয়।
আর আমি তো ভীষণ ঘুরতে যেতে ভালোবাসি, আমি আর ও মাঝে মাঝেই প্ল্যান করে পাহাড়ে চলে যাই, মা বাবাকে নিয়ে হুট করে প্ল্যান করে চলে গেলাম।
এই বছরে তো 5-6টা হয়ে গেছে আপাতত, 5-6 খানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আপাতত 5 বার তো ঘুরতে চলে গেছি।
তো আরো এরকম প্রি ওয়েডিং শুটস ফুটস অনেক কিছু বাকি, মানে
একদম
এখনো বাকি আছে।
মারাত্মক চাপ এখন।
অনেক কিছু বাকি, করতে থাকো। কিন্তু রূপসা হ্যাটস অফ, শুটিং এ ছিল তাও আগে এত সুন্দর ডিলিশিয়াস মাংস রান্না করেছে তোমার জন্য।
সো ইয়া হ্যাঁ, সো
আর এটা কিন্তু রেখে দিয়েছে, বলছে এটা এসে আমিই করব,
এসে দেখো কতটা ভালোবাসে,
এক্স্যাক্টলি, সো না অবশ্যই মানে ভালোবাসা তো প্রচুর আছে, এবং এরকম ভাবেই আমি ভালোবাসার সারাটা বছর ধরে আর জীবন
প্রচুর। একদমই তাই, একদমই তাই।
পেতে চায়।
থেকে আমি মানে পেতে চাই আর পাবো। সো আমার
মানে বলছে কিন্তু রান্নাটা করতে হবে, ভালো ভালো খাবার কিন্তু খাওয়াতে হবে।
হ্যাঁ, এটা বলছে।
আমি রান্না করতে ভালোই বাসি, কিন্তু যখন সময় হয়
শুটিং এ ব্যস্ততার জন্য
না আমরা এরকম ভাবেই মানে দুজন দুজনকে গিফট করি, মানে এরকম রান্না।
তখন হ্যাঁ করি। ও করে, ও মাঝে মাঝে রান্না করে।
ধরো আমি এলাম, সো অফিস থেকে এসে আমি यार আজকে একটা পাস্তা যদি বানিয়ে দাও, সো অসাধারণ পাস্তা ইমিডিয়েটলি বানিয়ে দিয়ে দিল। এবার ওর রান্না আমার রান্নার মধ্যে ডিফারেন্স হচ্ছে, আমি যদি একবার রান্নাঘরে রান্না করতে ঢুকি, আমি বলি যে ইয়ার খাওয়ার মানে ভালোভাবে,
ও বাবা, ও 3.5 ঘন্টা ধরে রান্না করে, মানে খিদে পেয়ে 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 ঘুম, খিদে
খাওয়াটাই চলে
বাট খাওয়াটা না, এক সেকেন্ড,
চলে গিয়ে আমি ঘুমিয়ে পড়বো 3টের সময় হয়তো বানিয়ে নিয়ে আসলো একটু ম্যাগি।
না না বাট বাট ওটা খুব ডিলিশিয়াস হয়।
হ্যাঁ একটু ম্যাগি 3 ঘন্টা ধরে বানিয়ে।
না 3 ঘন্টা ধরে ম্যাগি বানিয়ে,
না না, একটা বললে ভুল হবে। একদিন খুব বৃষ্টি ফিষ্টি পড়ছিল, আমার জামাই কিন্তু পেঁয়াজি ভাজি খায়, আমাদের সবাইকে খাইয়েছে পেঁয়াজি,
হ্যাঁ,
হ্যাঁ আমি
গরম গরম পেঁয়াজি।
হ্যাঁ, ভুলে গেলে হবে বলো?
ভালো পেঁয়াজিটা করেছিল, আমরা
হ্যাঁ, এটা কিন্তু মনে কর, হ্যাঁ সবাই
ওটা কিন্তু খুব
সমুদ্রে করে
মিলে
তাড়াতাড়ি করেছি।
শ্বশুর শাশুড়ি সত্যি খুব ভালোবাসে তোমায়,
খুব তাড়াতাড়ি করেছিল। হ্যাঁ, মানে আমরা বেরোবো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি পেঁয়াজি ভেজে আমাদের খাওয়াচ্ছিল।
ওই জন্য আমি টিম শ্বশুর শাশুড়িতে।
হ্যাঁ,
3 ঘন্টা ধরে ম্যাগি, মানে এটা মানা যায়?
কি অপবাদ বলো।
2 মিনিটের ম্যাগি 3 ঘন্টা ধরে, এটা কি নেওয়া যেতে পারে?
না মানে ও ভেজিটেবলস গুলো কাটবে, তারপরে সেটাকে আস্তে করে ফ্রাই
হ্যাঁ 1 ঘন্টা ধরে।
সুন্দর করে করছে।
করবে, আবার ঘেমে গেল একটুখানি এসে দাঁড়ালো, একটু ভাবলো এরপর কোন মশলাটা দেওয়া যেতে পারে, তারপরে ও বয়েল করলো, তারপর আবার একটু ভাবলো কোন সসটা দেওয়া, এই করতে করতে মোটামুটি 3 ঘন্টাটা বাড়াবাড়ি বলেছি, 1 ঘন্টা 1.5 ঘন্টা তো।
তাহলে ভাব, যারা অ্যাড দিচ্ছে 2 মিনিটের ম্যাগি, 2 মিনিটস, হ্যাঁ 2 মিনিটস 2 ঘন্টা,
2 মিনিটের ম্যাগি 2 ঘন্টা, ঠিক আছে।
সায়ন কথা রেডি রাখবে, আমি জানি অফ ক্যামেরা হলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে।
না না, আসলে ওটা ইন্ডিয়ান, আমি যেমন ইন্ডিয়ান খাবার বানাতে খুব পছন্দ করি, ভালোবাসি, যেহেতু আমি বাঙালি খেতে খুব, ও আবার স্যুপ একটু চাইনিজ
আমি পুরো থাই।
এগুলো ভালোবাসে
এরকম ধরনের জিনিসপত্র বানাতে ভালোবাসে, খেতেও ভালোবাসে।
ব্যাস এরকমই থাকো, খাওয়া দাওয়ায় থাকো, মজাতে থাকো।
একদম।
আর এরকম বন্ধুর মতো শ্বশুর শাশুড়ি আর বউ এরকম পেলে তো আর কথাই নেই। শেষে দর্শকদের কি বলবো আজকে, তুমি বলো তোমার মতো জামাইদের কি বলবে?
Happy Jamai Shashthi to all. আমি জানি সব জামাইরা আমার মতো এত লাকি হয় না, কিন্তু তাও হ্যাপি জামাই ষষ্ঠী টু অল। খুব মজায় থাকুন, খুব আনন্দে থাকুন, রূপসাকে অনেক অনেক ভালোবাসা দিন এবং এরকমভাবেই সবাই আমরা এগিয়ে যাই।
Thank you.